আসসালামু আলাইকুম গাইস, দর্শকবিন্দু, হযরত আলিশা রায় আলাইসাল্লামের উরস উপলক্ষে মেলাতে যাচ্ছে মেলাতে যাচ্ছে। এই হচ্ছে মেলা। আমি উল্টা পাশ দিয়ে ঢুকছি, উল্টা পাশ দিয়ে ঢুকছি, মানে আমি মাজার গেটে দা ঢুকি নাই, আমি মেলার উল্টা পাশে দা ঢুকলাম। মানে এর আগে তো গেট দেখাইছি, এখন মেলাটা দেখাচ্ছি কসমেটিক। আর আজকে বৃহস্পতিবার, অনেক মানুষগুলা, তাই শুধু এই জায়গাটাই আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখেন কসমেটিকের মালগুলা, অনেক মানুষ আসছে আজকে। হুম মেলা মেলায় বেটেন অনেক, বেটেন ফুরেন বেড়েন অনেকগুলা দেখতে থাকেন। তো গাইস, আপনারা কেমন আছেন? ভালো আছেন নি? এই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিন পরের দিন কি দেখাবো বা কি দেখতে চান। প্রবাসী ভাই বন্ধুরা যারা দূর দূরান্তে আছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আশা করবো দেখানোর চেষ্টা করব।
নাগরদোলা কেন শুনে নাগরদোলা কেন হ্যালো, নাগরদোলা কেন আছে? আইতাছি।
মিষ্টি মাষ্টি, এইটা ফুচকা মিষ্টি, বিভিন্ন জাতের খাবারের দোকান, চা পান যা আছে সবই আছে। প্রচুর মানুষ, মানুষ বেশিরভাগ কসমেটিকেরই দেখি।
দিমুনে মেয়েটা দেন
আর এখন এটা হচ্ছে পানের দোকান। তো এখান থেকে আমরা এখন যাবো গাজী শাহ মাজারে, তো সঙ্গে থাকেন। এ হচ্ছে গাজী শাহ মাজারে যাওয়ার রাস্তা, হচ্ছে বর্ডার।
একটা
এখানে একটু গিয়ে আমরা বর্ডারের ফিলার, সীমান্তর ফিলার পাবো। এই হচ্ছে ফিলার। এখানে একটা গাড়ি আসছিল, এই জন্যে ফিলারটা দেখাতে পারছি না। এ হচ্ছে আমি একদম সীমান্তে এসে পড়লাম। এটা বাংলাদেশ, গাড়ি হেফাজতটা ইন্ডিয়া। হুম আমরা এখন ইন্ডিয়া আছি বর্তমানে।
গাজী শাহ যাচ্ছি, খুব সুন্দর এরিয়া ইন্ডিয়া। অনেক মানুষ এদিক দিয়ে ছবি তুলতেছে, দেখছি প্রচুর মানুষ আছে ছবি তুলতেছে। অনেক মহিলা যাচ্ছে গাজী শাহ মাজারে জিয়ারত করার জন্য। অনেকে আসছে জিয়ারত করে, আবার অনেকে যাইতেছে। আবার এলাকার মানুষও গরু বাছুর নিয়ে আসছে। এগারো দিন ব্যাপী থাকে, লাস্টে তিন দিন থাকে গাজী শাহর। তো আজকে আলিশার আলিশারই রয়েছে এখনো, গাজী শাহর সময় আসা নাই, কিন্তু করা হয় এখানে আলিশার মাঠে করা হয় সব, গাজী শাহর মাঠে আসা হয় না। এ হচ্ছে গাজী সাহেবের পুরাটাই দেখতে পারবেন যাচ্ছি গেলে। এই হচ্ছে গাজী সাহেবের মাজার দেখা যাচ্ছে উঁচু স্থানে। আগে অনেক উঁচু ছিল, এখন হয়তো একটু কমে গেছে, যে টেলাটা কেটে মুড়ে ফেলানো হয়েছে এজন্যে। আগে অনেক উঁচুতে আছিল, অনেক গাছও আছিল, এখন আর এত গাছ গাছলা নাই। এখন আবার নতুন করে কিছু গাছ লাগানো হয়েছে। গাছ হিসাবের মাজার আগের পুরানা গাছ নাই, গাছ গুছ নাই এখন। আগে অনেক গাছ গুছ ছিল, চালা ছিল না। আমি গাজী শাহর ইন্ডিয়ার দিক দিয়ে ঢুকতেছি, মানে ক্যাম্পের এই দিক দিয়ে ঢুকতেছি। বাংলাদেশের এই দিক দিয়ে একটা মুখ আছে, এই দিক দিয়ে না ঢুকে আমি ইন্ডিয়ার যে ক্যাম্পের এদিকে মুখ আছে এটা দিয়ে ঢুকতেছি, অপর পাশে মানে দক্ষিণ পাশে দিয়ে ঢুকতেছি। হুম, এই হচ্ছে শামুক, এটা আমি গুইরাইয়া ঢুকলাম আর কি। হুম, এখন ইনি পরিচালনা করে মোহন মিয়া গাজী শাহ মাজারে।
এটা জোর হইতে রাখছে, এটা লাগ পাইব না। থাকে কেন এখানে তুলে ফুটে দেবো ফুরিয়া। এটা কেন কুফা আছে না তাই? হুম, কই দেবে এটা?
এখানে তুলে এবার তাই উনি বুড়াই লিব নিয়া। না দেখছো না? আচ্ছা, এই যে উঠে তো রাখছে না। হ্যাঁ,
ভালো করা এখানের মাধ্যমে আমরা এখানে পর্ব শেষ করলাম। এখন বাড়ি রওনা দিব, বাংলাদেশের রোজ যাচ্ছি।
তোর কোনটা কো পাল্টা নাই দেখো।
অনেক মানুষ। হাই
আমি।
অনেক মানুষ পুরা মাঠে সরে ছিটিয়ে আছে। সেলফি চলতেছে, মাজার জিয়ারত করতেছে। মেলা সময় অনেকে অনেক নিয়ত নিয়ে আসে, কেউ আসে ঘুরতে, কেউ আসে সেলফি তুলতে, কেউ আসে জায়গা দেখতে, কেউ আসে জিয়ারত করবে, কেউ আসে দোয়া নেবে, অনেকে অনেকভাবে আসবে। বাস আমরা বাংলাদেশের সীমানায় আসা পড়লাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যার যেখানে দেখবা দেখেন।